কৃষি আধুনিকায়নে বাংলা মার্ক অ্যাসেম্বলি লাইনে কম্বাইন হারভেস্টারের যাত্রা শুরু চন্দ্রনাশে চট্টগ্রামের চন্দ্রনাশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত দক্ষিণ চট্টগ্রামের চন্দ্রনাশ উপজেলা একটি ঐতিহ্যবাহী এলাকা চন্দ্রনাশ উপজেলা চট্টগ্রাম থেকে মাত্র বিশ কিলোমিটার দূরত্বে থাকা সত্ত্বেও এখানে উল্লেখযোগ্য তেমন কোনো শিল্প কারখানা গড়ে ওঠেনি এমতাবস্থায় এলাকার জনসাধারণের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং কৃষি খাতে আধুনিকায়নের লক্ষ্যে বাংলামার্ক লিমিটেড চন্দ্রনাশ উপজেলার পশ্চিম এলাহাবাদে দুইশো কোটি টাকা ব্যয়ী একটি অত্যাধুনিক এবং স্বয়ংক্রিয় যন্ত্র ও যন্ত্রাংশ উৎপাদনকারী কারখানা স্থাপন করেছে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ যেখানে সহস্রাধিক লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে বাংলামার্ক লিমিটেড বিশ্বাস করে তাদের এই প্রকল্পটি আত্মসামাজিক ও কৃষি উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর কারিগরি সহায়তায় বাংলামার্ক ইতিমধ্যে ব্রি মডেলের ট্রেসার উইডার উইনোয়ার ও সাপার মেশিন তৈরি করেছে এছাড়া ব্রি এস এফ এমআরএফ প্রকল্পের সহায়তায় প্রতিষ্ঠানটি ব্রি গ্রেন কালেক্টর আপগ্রেড করেছে যা চাতাল থেকে শুকানো ধান সংগ্রহ বস্তায় বরার কাজে ব্যবহৃত হবে বর্তমানে প্রতিষ্ঠানটি ব্রিড ডিজাইন অনুসরণ করে হাওর অঞ্চলের উপযোগী কম্বাইন হারভেস্টার আপগ্রেডের কাজ শুরু করেছে এই কারখানায় কম্বাইন হারভেস্টার রাইস ট্রান্সপ্লান্টার ট্রাক্টর সহ বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি উৎপাদন করা হবে যা কৃষকদের কাজের সময় কমিয়ে দেবে এবং উৎপাদনশীলতা বাড়াবে ফলে কৃষিক্ষেত্রে আমদানি নির্ভরতা হ্রাস পাবে এবং দেশীয় প্রযুক্তির বিকাশের পাশাপাশি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বাংলাদেশে স্থানীয়ভাবে কৃষি যন্ত্র উৎপাদন ও প্রযুক্তিগত উন্নয়নে বাংলা মার্কের এই পদক্ষেপ কৃষিখাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে সংশ্লিষ্টরা আশা করছেন হয়তো প্রকল্পের আপনারা যে নিয়ে ইঙ্গিত একটা সমস্যা আছে কিন্তু প্রকল্প ছাড়াও সরকারের বহু লাইন আছে সরকার এই দিন দিকে ওইদিকে কাজ করতেছে আমার আমার দৃঢ় বিশ্বাস যে সরকার এই মেকানাইজেশনের উপরে যে জোর দিয়েছেন এটা অব্যাহত থাকে তো আপনারা জানেন যে যন্ত্রপাতি ছাড়া আজকালকার দিনে চাষাবাদ করা খুবই মুশকিল কারণ প্লান্টিং টাইম আপনার এক মাসের মধ্যে এই ধানগুলো আপনাকে লাগাইতে হবে এই দশ লক্ষ একর বা তাই না তারপরে ধান যখন পাকে তখন সব ধান তো একসাথেই পাকে যন্ত্র ছাড়া মানুষে কাটতে গেলে তো অনেক লস প্রায় আপনার বিশ তিরিশ পার্সেন্ট লস হয়ে যাবে কাজেই এই যন্ত্রপাতির দরকার আছে আগে একজন বলছিলেন যে আমাদের এই সনাতন পদ্ধতি মানুষে কাটতে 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 ধানের জাত ভিন্ন ছিল এখন ধানের জাত নতুন এটা বেশি দিন থাকে না বিশেষ করে বড় মৌসুমে আপনি কাটার সাথে সাথে মারতে হবে যদি একদিন ফেলে রাখেন এটা নষ্ট হয়ে যাবে গজায় যাবে কাজেই এই যন্ত্রপাতি ছাড়া এগুলা করা সম্ভব নয় আচ্ছা আমাদের যে প্রোডাকশন প্ল্যান আমরা সেট আপ করতেছি আমাদের টার্গেট হচ্ছে ইনিশিয়ালি ফাইভ হান্ড্রেড মেশিন আমরা ফাইভ হান্ড্রেড মেশিন আর যদি ডিমান্ড বাড়ে তাহলে দুই শিফটে এটা ওয়ান থাউজেন্ডের বেশি করা যাবে যে প্রোডাকশন লাইন আমরা এখন সেট আপ করেছি আর সেটা আমাদের টার্গেট হচ্ছে ব্রিজ যে মডেলটা নিউলে ডেভেলপ করা হয়েছে আপগ্রেড মডেল এটা ইজিলি ট্রান্সপোর্ট করা যাবে ওরকম একটা মডেল আমরা চাচ্ছি আমরাও প্রায় তিন চার বছর ধরে হারভেস্টার ট্রেড করি বিভিন্ন ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশে আমাদের অবজারভেশন হল বড়ো বড়ো হার্ভেস্টগুলো ট্রান্সপোর্ট করতে গেলে ফার্মাররা এটার কস্টটা বিয়ার করতে পারে না জায়গায় আমাদের টাকাটা হচ্ছে একটা কস্ট ইফেক্টিভ মডেল ডেভেলপ করে যেটা বিদেশ থেকেও অনেক মেশিন আমরা আনার পরে দেখলাম মডেলটা ডেভেলপ করেছে এটা অনেকটা কস্ট ইফেক্টিভ এবং এটা আমাদের পরিমাণ টাকা ট্রান্সপোর্টে আমি বললাম কম পক্ষে থার্টি থার্টি পার্সেন্ট আমরা এখন আনি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিই মেশিন তিরিশ লক্ষ টাকা দেওয়া মেশিন আমার এই মেশিন পঁচিশ লক্ষ টাকা হবে যদি আপনি বছরে এক হাজার দেন আপনি দেখেন কতগুলো পার্সেন্ট সেভ হবে ডিপেন্ড কত এই মার্কেটটা হয়েছিল ভর্তুকি ফেজ যেমন পনেরো হাজার ধরা ছিল দশ হাজার দিছে এবং ভবিষ্যতে বিভিন্ন প্রকল্পগুলো দিবে আমরা কনফিডেন্ট আমরা সব ক্যালকুলেট করছি মেশিনের কোয়ালিটি দেখছি আমাদের আমাদের ঊর্ধ্বতন পলিসি মেকার ওনারা দেখছে মেশিনের কোয়ালিটি নিয়ে এখনও কেউ বিমত পোষণ করে না আশা করি একটা দিয়ে তো আমরা করতে পারবো না মাল্টিপ্লাই যখনই হবে দেন এটার স্থায়িত্ব আমরা আপনাকে মান করতে পারবো যে ভালো এবং শনিবার পহেলা ফেব্রুয়ারি চট্টগ্রামের চন্দনা সে মার্কের ওয়ার্কশপে কৃষিযন্ত্র প্রস্তুত ও বিপণনের উপর একটি লঞ্চিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর সম্মানিত পরিচালক ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রি এর প্রাক্তন মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল বাকি এস এফ এ প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর এ কে এম সাইফুল ইসলাম এলএসটি ডি প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও ডক্টর মোহাম্মদ গোলাম কেবরিয়া ভুঁয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলা মার্কেট ব্যবস্থাপনা পরিচালক এমডি ডি মোহাম্মদ রফিকুল ইসলাম উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি মোহাম্মদ সিরাজুল ইসলাম ব্রি ও বাংলা মার্কের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ অনুষ্ঠানে বক্তারা বলেন বাংলাদেশের কৃষিকে আধুনিক ও লাভজনক করতে স্থানীয়ভাবে কৃষি যন্ত্র উৎপাদন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বাংলা বাংলামার্কের এই উদ্যোগ কৃষকদের জন্য সাশ্রয়ী মূল্যে উচ্চমানের যন্ত্রপাতি নিশ্চিত করবে যা কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক হবে এটি দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং স্থানীয় প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি করবে বাংলামার্কের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন আমাদের লক্ষ্য কৃষকদের কাছে স্বল্প মূল্যে উন্নত কৃষি যন্ত্র পৌঁছে দেয়া যাতে তারা কম খরচে আধুনিক প্রযুক্তির সুবিধা নিতে পারেন বাংলামার্ক দেশীয় কৃষি যন্ত্র উৎপাদনের নতুন দিগন্ত উন্মোচন করতে প্রস্তুত কৃষি বিশেষজ্ঞদের মধ্যে দেশীয়ভাবে কৃষিযন্ত্র উৎপাদন বাড়ানো গেলে কৃষকদের জন্য আধুনিক যন্ত্রপাতি আরও সহজলভ্য ও সাশ্রয়ী হবে এতে কৃষি উৎপাদনশীলতা বাড়বে এবং দেশের কৃষি যান্ত্রিকীকরণ প্রক্রিয়া আরও ভেগবান হবে তারা আরও উল্লেখ করেন একটি শক্তিশালী কৃষি ইকোসিস্টেম তৈরি করতে হলে শুধু ফসল উৎপাদন বৃদ্ধি নয় বরং কৃষির সকল পর্যায়ে প্রযুক্তি ব্যবহার করে দক্ষতা অর্জন করতে হবে এই শক্তিশালী কৃষি ইকোসিস্টেমটি গড়ে তোলা সম্ভব হলে কৃষিখাতে বৈপ্লবিক পরিবর্তন আসবে যা দেশের কৃষকদের এবং কৃষিখাতের উন্নতির জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বাংলা মার্কের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বিশেষজ্ঞরা বলেছেন এটি শুধু কৃষিখাতের জন্যই নয় দেশের প্রযুক্তিগত ও অর্থনৈতিক উন্নয়নের জন্যও গুরুত্বপূর্ণ সর্বোপরি চন্দ্রনাশি এ ধরনের কারখানা স্থাপন করার উদ্যোগ গ্রহণ করে এলাকার সর্বসাধারণের আত্মসামাজিক উন্নয়নে ভূমিকা রাখায় বাংলা মার্ক কর্তৃপক্ষকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন জানানো হয় এবং কোম্পানির উত্তরোত্তর সাফল্য কামনা করেন